আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকে আমি বাচ্চাদের একটা কাপ্তান তৈরি করব। এই জন্য এখানে আমি একটা ওড়না নিয়েছি। ওড়নাটাকে দু ভাঁজ করে নিয়েছি। এখানে যে বাড়তি কাপড়টা আছে এটা আমি কেটে বাদ দিয়ে দিব। প্রথমে আমি এখানে ভাঁজ লাইনে দেড় ইঞ্চিতে চিহ্ন করে সোজা স্কেল টেনে দাগ দিয়ে রাখবো। আর এই দেড় ইঞ্চি কাপড় কিসের জন্য নিচ্ছি সেটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। এই দাগের পরের থেকে আমি লম্বার মাপটা নিব। সেলাই সহ আমি একত্রিশ ইঞ্চি নিচ্ছি। এখানেও আমি সোজা দাগ দিয়ে কেটে বাদ দিয়ে দিব বাড়তি কাপড়টা। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর আমি কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। দেড় ইঞ্চি যে নিয়েছি সেটার পরের থেকে আমি গলার মাপ নিচ্ছি। পিছনের গলা নিয়েছি দুই ইঞ্চি আর চওড়াও নিয়েছি দুই ইঞ্চি, সামনের গলা নিয়েছি চার ইঞ্চি। একটা বক্স তৈরি করে পরে রাউন্ড করে নিব। বডির চার ভাগের এক ভাগ নিয়ে আরও এক ইঞ্চি বেশি নিয়ে আমি এখানে একটা ক্রস করে দাগ দিয়ে রাখছি। আরমোলের মাপটাও নিয়ে নিয়েছি। আরমোলের মাপটা নিয়েছি আমি সাড়ে ছয় ইঞ্চি। এখন এখানে দাগ দিয়ে নিচ্ছি। কোমর নিয়েছি আমি তেরো ইঞ্চি। এখানে কাঁধের উপর থেকে যে মাপ, এরপরে এখান থেকে আমি তেরো ইঞ্চি নিচে একটা চিহ্ন দিয়ে বডির এখানে আমি এক ইঞ্চি মাইনাস করে দিয়েছি। আর এভাবে ব্যাকা করে আমি স্কেল টেনে দাগ দিয়ে নিয়েছি। আর কোমর যেই বরাবর এই বরাবর যে তেরো ইঞ্চিতে দাগ দিয়েছি ওইখানে আমি দুইটা দাগ দিয়ে নিলাম। এখানে রাবার বা এলাস্টিক হবে।
সামনে আমি একটা ডিজাইন গলা দিচ্ছি, আর এখানে কিভাবে সেলাই করে সেটা সেলাই করার সময় দেখিয়ে দিব। এখন আমি এখানে রাউন্ড করে কেটে নিব। নিচের দিকেও আমি এক ইঞ্চি একটু উপরের দিকে রাউন্ড করে দিচ্ছি। এরপরে আমি গলা কেটে নিব। পিছনের গলাটা প্রথমে কাটিং করে ভাঁজ লাইনটা কেটে দিচ্ছি। ভিতর থেকে পিছনের গলার পিছনের পাটটা সরিয়ে নিয়ে আমি পিছনের পাটটা বাদ দিয়েছি। এরপরে আমি সামনের গলাটা কাটিং করব। আর এখানে আমি একটা কাপড় নিয়েছি গলার পট্টি দেওয়ার জন্য। এই কাপড়টা আমি দুই ভাঁজ করে এখানে বসিয়ে দিয়েছি। এখন সামনের গলা আর পট্টি একসাথে আমি কেটে নিব। গলার সাথে সাথে আমার পট্টির কাপড়টাও কাটা হয়ে গেছে। এখন এখানে আমি দুই ইঞ্চির মতো বাড়তি রেখে তারপর আমি কেটে নিলাম। গলাটা দেখতে ঠিক এরকম হবে। এই তো কাটিং করা হয়ে গেল। এখন আমি যে সাইডে দাগটা দিয়েছি সেই দাগটা এই দিকেও আমি পরিয়ে নিব। আর এভাবে ভাঁজ করে আমি এভাবে হাত দিয়ে ডলা দিয়ে এই দিকে হালকাভাবে চকের দাগটা পড়েছে। এখন আমি এটাকে ভালোভাবে দাগ পরিয়ে নিচ্ছি। কোমরের দাগটা অর্ধেকটা ছিল, এই বাকিটাও আমি দিয়ে দিলাম। এখন পিছনের পাটটায় আমি এভাবে দাগ পরিয়ে নিচ্ছি। হালকাভাবে এসেছে। আমি এখন স্কেল দিয়ে দাগটা গাঢ় করে নিচ্ছি। এখন আমি সেলাই করতে চলে এসেছি। প্রথমে গলাটা সেলাই করে নিতে হবে। কাপ্তানের ক্ষেত্রে সব সময় গলাটা আগে সেলাই করতে হবে। এই জন্য আমি পট্টির কাপড়টায় এখানে একটা ভাঁজ দিয়ে প্রথমে সেলাই করে নিই, তারপর গলার সাথে অ্যাডজাস্ট করব।
একইভাবে আমি পিছনের গলাটাও এভাবে সেলাই করে নিচ্ছি। এখানে এক ইঞ্চি চড়া করে আমি লম্বা একটা কাপড় কেটে নিয়েছি। এভাবে আমার ছয়টা লাগবে, হাতার জন্য দুইটা, গলার জন্য দুইটা, দুই হাতায় দুই দুই চারটা লাগবে। তা আমি কাপড়গুলা কেটে নিয়েছি। এখন সবগুলা সেলাই করে সুতা দিয়ে উল্টিয়ে নিয়েছি। গলার কাপড়টা এভাবে বসিয়ে তারপর সেলাই করে নিব। আর এখানে এসে এটাকে আমি ফিতাটাকে বসিয়ে দিব। বসিয়ে আবার এটার উপর দিয়ে আমি সেলাই করে দিব। এখানে আমি আরেকটা ফিতা দিয়ে দিচ্ছি। এখন বাড়তি কাপড়ের উপরে আমি এখানে কিছু কাঠ বসিয়ে এটাকে আয়রন করে নিব। এরপরে এখানে চাপ সেলাই দিয়ে দিব। আপনারা এভাবে নখ দিয়েও ঘষে ঘষে নিতে পারেন। এরপরে এভাবে চাপ সেলাই দিয়ে দিব। দেড় ইঞ্চিতে যে দাগ দিয়েছিলাম সেই দাগ বরাবর আমি কাঁধের উপরে জয়েন করব। আগে গলাটা সেলাই করে নিই। এটা আপনারা হাতেও করে নিতে পারবেন। আমি একইভাবে পিছনের গলাটাও লাগিয়ে নিয়েছি। দেড় ইঞ্চিতে যে দাগ দিয়েছিলাম কাঁধের উপরে সেটা এখন সেলাই করে নিচ্ছি।
এই তো আমার দুই কাঁধের উপরেই সেলাই করা হয়ে গেল। এরপরে কাপড়টাকে এভাবে ভাঁজ করে আমি একটা এভাবে বটে নিব। এখানে দুইটা ফিতা হবে, আপনারা এভাবে ফিতা দিয়েও সেলাই করে নিতে পারেন অথবা আমার মতো সেলাই করার পরেও ফিতাটা বসাতে পারবেন। তা আমি প্রথমে সেলাই করে তারপরে সেফটি পিন দিয়ে আমি ফিতাটা বসিয়ে নেব। আমি দুইটা দিকেই সেলাই করে নিয়েছি। এখন এখানে দুই দিকে দুইটা আমি ফিতা দিয়ে দিব। একইভাবে আমি আরেকটা দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি সেলাই করে ফিতা দুইটা আটকে দেব। একইভাবে কিন্তু আমি দুই কাঁধের উপরেই এভাবে ফিতাটা জয়েন করে নিয়েছি। আর এটা এভাবে ফিতাটা বেঁধে দিলে বাচ্চাদের কিন্তু খুবই সুন্দর লাগবে। নিচের দিকটাও আমি এভাবে প্রথমে একটা ভাঁজ করে এরপরে আরেকটা ভাঁজ দিয়ে সেলাই করে নেব। নিচের দিকটা সেলাই করার পরে আমি কোমরের যে মাপ আছে সেই কোমরের মাপ অনুযায়ী আমি এলাস্টিকটা নিয়েছি। এরপর যে দাগ আছে দাগের উপরে দুইটা সাইড আমি এভাবে আটকে তারপর সেলাই করে নিব। প্রথমে একটা দিক আটকে নিলাম, এরপরে আরেকটা দিক আটকে আমি এলাস্টিকের দুইটা সেলাই দিয়ে দিব দুই দিকে। এখন একটু টেনে টেনে এলাস্টিকটা সেলাই করে নিলে কিন্তু খুব সুন্দর কুচি হয়ে যাবে। এই তো পিছনে এবং সামনে দুইটাই আমি সেলাই করে নিয়েছি। এখন ভাঁজ করে আমি এই বডিটা সেলাই করব। আর নিচে আমি এক ইঞ্চি জায়গা খালি রাখছি এই লেস দেওয়ার জন্য, লেসটাও দিয়ে নিব।
এই সেলাইটা ভাঁজ লাইনে হবে, আমি ভাঁজ লাইনে চিহ্ন করে নিয়েছি আর এটাকে এভাবে সেলাই করে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। বুঝতে কোথাও সমস্যা হলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন, আমি কমেন্টের উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।